জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো খুবই ভালো কন্ডিশন একটা গাড়ি, নিশান জুক গাড়ি দেখাবো। বাবু ভাই আমার দেখা যত নিশান জুক গাড়ি সেল করেছি তার মধ্যে সবচেয়ে পারফেক্ট কন্ডিশন গাড়ি এটা। কারণ এটা বলবো 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2018 সালে, রেজিস্ট্রেশনটা কিন্তু অনেক পরে। হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ। আমি কিন্তু গাড়ি স্টার্টে রেখেছি বাবু ভাই।
আচ্ছা,
আপনি আমরা বনাটা হাত না দিলে কিন্তু বুঝতে পারবো না গাড়িটা কিন্তু স্টার্টে আছে কি না। আমি কিন্তু কোনো নয়েজ পাচ্ছি না এখান থেকে। খুবই সুন্দর পরিপাটি সাজালো গোছালো গাড়ি।
জি,
নিশান জুক 2010-এর মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি এবং কালারটা কিন্তু খুবই চমৎকার। এবং নিশান জুক গাড়িতে কিন্তু এই কালারটা কিন্তু সবচেয়ে মানানসই বেশি হয়। আমি সামনে থেকে শুরু করবো বাবা। দেখেন সামনের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে, কোনো চেঞ্জ নেই, কোনো পরিবর্তন নেই। সুন্দর ফগ লাইট, গ্রিল, নিশানের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট। বাবা দেখেন ডিজিটাল নাম্বার প্লেটটা দেখেন এখনও কিন্তু পায় নাই।
আচ্ছা।
ঢাকা মেট্রো গ 42 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটা কিন্তু এখনও কিন্তু গাড়ির মালিক নাম্বার প্লেট বিএটিতে হয়ে আছে। আমি এটা উঠায় নিয়ে আসবো, বাট এটা কিন্তু এখনও সব কিছু রেডি হয়ে আছে।
আচ্ছা।
তো একদম নতুন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন এটা। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো ক্র্যাশ আসুন নাই, একদম যা দেখতে পাচ্ছেন সব কিছু জেনুইন। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বাবা ভাই, এই গাড়িটা আমরা নিয়ে এসে কোনো কালারও করিনি, যা আছে as it is wash polish করে শোরুমে ডিসপ্লে করে রেখেছি। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, নিশানের মনোগ্রাম, এটা জাপানি স্টিকার, দুই পাশে দুইটা সেন্সর আছে, এটা দেখেন জাপানি স্টিকার, সব কিছু বলো। আপনি একটা জিনিস ফলো করছেন বাবাই, ডিজিটাল নাম্বার প্লেটের স্টিকার কিন্তু নাই এখানে, কারণ আমি ডিজিটাল নাম্বার প্লেটই পাইনি।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা,
গ্লাসে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের স্টিকার থাকে, চার কোনার স্টিকার, ফলে স্টিকারটা নাই, কারণ আমি ডিজিটাল নাম্বার প্লেট এখনও পাইনি। সো এখন যেহেতু ডিজিটাল নাম্বার প্লেট এখনও পাওয়া হয় নাই, একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন এটা ইনশাল্লাহ। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ, ভালো ফিটিংসের ভালো কন্ডিশনের গাড়ি। বাবা দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর, একদম দেখেন দরজা প্যাড থেকে শুরু করে একদম সবকিছু পারফেক্ট কন্ডিশন আছে। সুন্দর একটা সিট কভার লাগানো আছে। দেখেন ভিতরে দেখেন ব্ল্যাক প্লাস রেড কালারের কিন্তু কম্বিনেশন করে সিট কভারটা লাগানো। উডেন প্যানেলটাও কিন্তু দেখতে পাচ্ছেন, মানে রেড কালারের উডেন প্যানেল খুবই সুন্দর। CDT, back camera, navigation, AC button, soft touch সব একদম পারফেক্ট, ভালো ফিটিংস আছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে কোথাও কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এখানে দেখেন ভাই জুক লেখা আছে ব্যাকলাইটটা গাড়ির সাথে, পিছনে ব্যাক গ্লাসটা কিন্তু অরিজিনাল, নিশানের লোগো, এখানে 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে। সুন্দর একটা mini spoiler, show light, wiper, নিশানের monogram, একদম সবকিছু পরিপাটি।
জি
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবাই, হ্যাঁ একদম অনেক কম চলা গাড়ি, একদম সব দেখেন অরিজিনাল জাপানি টুল বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে কম চলা গাড়ি।
একদম খুবই সুন্দর সাজালো গোছালো একটি গাড়ি দেখেন।
ওকে, আর এ হচ্ছে পিছনের চ্যাসিস।
হ্যাঁ, এক্সপার্ট চাকা কিন্তু বাবা দেখেন এখন পর্যন্ত কিন্তু দেখেন, দেখেন ইয়েলো কালারের যে দাগগুলো আছে, দাগ এখন পর্যন্ত আছে, মানে চারপাশে কিন্তু দাগ, মানে এক্সপার্ট চাকার নামানি হয়নি, অরিজিনাল জাপানি পেস্টিং, কোথাও একদম 100% রিকন্ডিশন গাড়ির সাথে আপনারা তুলনা করতে পারবেন, ঠিক আছে।
জি জি জি, মানে এক কথা রিকন্ডিশন বলা যায়। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ, কেউ বলতে পারবো না যে এই গাড়ি বিন্দু পরিমাণে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, কারণ গাড়ি এখনও অরিজিনাল কালার আছে। চ্যাসিস মার্সেল থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়র একদম প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা জায়গা কিন্তু এখন পর্যন্ত জেনুইন অবস্থাতে। নিশান জুক গাড়ি কিন্তু বাবা ভাই এত ফ্রেশ কন্ডিশন পাবেন না। আপনাকে আরেকটা ইনফরমেশন আমি বলে দিই, এই নিশান জুক গাড়ি আপনার বর্তমান মার্কেটে যত নিশান আছে সেটার সাথে কিন্তু এটা কম্পেয়ার করতে পারবেন না বাবা ভাই, কারণ এটা কিন্তু একটু ডিফারেন্ট গাড়ি।
জি জি,
মানে আমার ব্যবসার লাইফে কিন্তু ফার্স্ট গাড়িটা পেয়েছি যে এত ফ্রেশ কন্ডিশন গাড়ি, সচরাচর কিন্তু এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাই না।
ওকে,
দেখেন,
5 সিটের গাড়ি,
হ্যাঁ 5 সিটের গাড়ি, ভিতরে ইন্টেরিয়র দেখেন মাশাআল্লাহ সব কিছু ভালো কন্ডিশন আছে 100%।
মানে যারা জুক পছন্দ করে এই গাড়ি দেখলেই পছন্দ হবে।
যারা জুক সম্পর্কে আইডিয়া আছে, যারা জানবে বুঝবে, তারা এই গাড়ি সম্পর্কে অবশ্যই বুঝতে পারবে। আর আমি কাস্টমারকে আরও রিকোয়েস্ট করব যে দেখেন বাবা, সিলিং থেকে শুরু করে সব কিছু ফ্রেশ।
জি,
আমি কাস্টমারকে পার্সোনালি বলবো যে কাস্টমার আরও 5টা জুক গাড়ি দেখে তারপরে আমারটা দেখুক, আমি খুশি হবো। কারণ অন্য গাড়ির সাথে আপনার এই গাড়ির কোনো কিছু মিলবে না, কারণ এটা এত ফ্রেশ, এত ভালো পারফরমেন্স আছে যে সচরাচর কিন্তু অন্য কোনো শোরুমে পাবেন না, আমি জানি।
আচ্ছা, গাড়িটা আসলেই ফ্রেশ, অবিশ্বাস্য ফ্রেশ।
হ্যাঁ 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 বাবা, এটা মিনি জিপ বলতে পারেন, মাত্র 1500 সিসি গাড়ি, 1500 সিসি, মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে আপনার জিপের একটা ফিল পেয়ে যাবেন।
এবং এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম।
বাবা আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখবো, ইঞ্জিনটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ আছে।
আচ্ছা,
দেখেন ভিতরে তো রং করা হয়নি, বাইরে রং করা হয়নি, চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, gear box সব একদম ভালো। তবে গাড়িটা দেখেন স্টার্টে আছে, দেখেন ফ্যানটা দেখেন ঘুরতেছে, বাট সাউন্ড কিন্তু আপনি বুঝবেন না, একদম খুবই স্মুথ, খুবই পরিপাটি, একদম প্রত্যেকটা পার্ট কিন্তু একদম ভালো কন্ডিশন আছে।
জি, খুবই স্মুথ সাউন্ড। এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল ভাই।
হ্যাঁ 100% অ্যাভেলেবল। বাবা দেখেন মার্সেলে কিন্তু কোথাও কোনো ক্র্যাশ আছে না, ছোটোখাটো আঁচড় আছে রেখে দিয়েছি, বাট মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি
বাবা মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সের জিপের একটা ফিল পেয়ে যাচ্ছেন নিশান জুক গাড়িতে, এবং সবচেয়ে ফ্রেশ কন্ডিশন এবং ভালো কন্ডিশনের গাড়ি, ঢাকা মেট্রো গ 42 সিরিয়ালের গাড়ি, 42 সিরিয়ালের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, 2010-এর মডেল, 18 রেজিস্ট্রেশন, 1500 সিসি, 100% কাগজপত্র আপডেট পেয়ে যাবেন। আর এটা বাবা আর একটা বড় প্লাস পয়েন্ট, এটা কিন্তু পুশ স্টার্ট, পুশ স্টার্ট এবং নিশানের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, মানে ভিতরে উডেন প্যানেল কিন্তু রেড কালার থাকলে কিন্তু সবচেয়ে গ্রেড ভালো হয় নিশান জুক গাড়ির ক্ষেত্রে।
জি জি জি,
খুবই ভালো পরিপাটি, সাজালো গোছালো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পারফেক্ট কন্ডিশনে একটি গাড়ি পেয়ে যাচ্ছেন নিশান জুক গাড়ি। এবং বাবা আবারও মডেল রেজিস্ট্রেশন বলি, 2010-এর মডেল, 2018 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আমি কাস্টমারকে রিকোয়েস্ট করবো, যারা নিশান জুক গাড়ির সম্পর্কে আইডিয়া আছে, যারা বুঝেন, তারা এই গাড়ি একবার চালায় দেখবেন। চালালে আল্লাহর রহমতে আপনারা গাড়ি থেকে নামবেন না, গাড়িটা বাসা নিয়ে যেতে আপনারা বাধ্য হবেন ইনশাল্লাহ।
এবং এই গাড়িটার দাম দিয়েছি বাবু ভাই আস্কিং প্রাইস 15,85,000 টাকা দাম দিয়েছি আস্কিং, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো।
ভাই, প্রাইসটা একটু বেশি হওয়ার কারণটা কি?
বাবু ভাই প্রাইসটা বেশি বলতে কি, আমরা কিন্তু বাবু ভাই ফ্রেশ গাড়ি পাইলে কিন্তু আমরা কাস্টমারের কাছে বেশি দাম দিয়ে নিয়ে আসি, কারণ ফ্রেশ জিনিসের কদর কিন্তু ডিফারেন্ট থাকে অবশ্যই।
মানে কন্ডিশনের উপর নির্ভর করে।
হ্যাঁ, কন্ডিশনের উপর ডিপেন্ড করে গাড়ির প্রাইসটা কিন্তু বাবু ভাই। মডেল কিন্তু ফ্যাক্ট না, একই মডেলের গাড়ি কিন্তু দেখবেন আপনি আরও 1 থেকে 1.5 লাখ টাকা কমে কিন্তু আপনি মার্কেটে গাড়ি পেয়ে যাবেন, বাট গাড়ির কন্ডিশন কোয়ালিটি দেখলে কিন্তু আপনি বুঝবেন। সবসময় চেষ্টা করি কাস্টমারের জন্য ফ্রেশ কন্ডিশন গাড়ি খোঁজার জন্য। এই জন্য মার্কেটে কিন্তু অন্য অন্য গাড়ির তুলনায় কিন্তু এটা কিন্তু কিছু দাম একটু বেশি মনে হবে আপনার কাছে, বাট ফ্রেশ কন্ডিশন গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি আপনিও কিন্তু চাইবেন যে আপনি কিন্তু একটা নর্মাল কন্ডিশনের গাড়ি নিয়ে যদি আপনি 1-1.5 লাখ টাকা নিয়ে যদি কাজ করেন, সেই কাজ যদি আপনি না করে যদি ভালো কন্ডিশনের গাড়ি পান, সমস্যা কি বাবাই? অবশ্যই ভালো কোয়ালিটির গাড়ি আপনি ভালো দাম দিয়ে নেবেন, খারাপ কোয়ালিটির গাড়ি আপনি একটু লো প্রাইজে কিন্তু পাবেন। সো আমি কাস্টমারকে রিকোয়েস্ট করবো যে আরও 5টা নিশান জুক গাড়ি দেখবেন আর আমার এই জুক গাড়িটা দেখবেন, আপনি নিজেই বলতে বাধ্য হবেন যে না জাহিদ ভাই আসলে আপনার গাড়িটা ফ্রেশ, একটু বেশি বেশি ফ্রেশ হলে পারে অবশ্যই আপনি ভালো দাম দিয়ে নিতে হবে। ভালো জিনিসের কদর সবসময় ভালো থাকে, টাকা ডাজন্ট ম্যাটার।
ওকে,
কাস্টমার খুঁজে টাকা কিন্তু বড় ম্যাটার না বাবাই, কাস্টমার কিন্তু সবচেয়ে বড় জিনিস খুঁজে হচ্ছে গাড়ির কন্ডিশন, গাড়ির ইঞ্জিন চ্যাসিস, কাগজে কোনো ঝামেলা আছে কিনা, এই নিশ্চয়তা কিন্তু কাস্টমার সবচেয়ে বেশি চায় আমাদের কাছ থেকে। দাম কিন্তু সবাই কিন্তু ফিক্স একটা বাজেট নিয়ে আসে যে আমার গাড়ির বাজেট কিন্তু 10 লাখ টাকা, কিন্তু 10 লাখ টাকা দিয়ে কেউ কিন্তু গাড়ি সবসময় পায় না, কেউ 1-2 লাখ টাকা বাজেট বাড়ায় কিন্তু গাড়ি কিনে।
জি জি।
সো কাস্টমার কিন্তু কন্ডিশনটাই কিন্তু পারফেক্টভাবে কিন্তু ওভাবে কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু গাড়ি কিনে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।